বর্ষাকাল আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আর তাহলে তো দুপুরে খাবার বাদে থাকতেই হয় খিচুড়ি ডিম ভাজা, তাই না? আচ্ছা তোমরাই বলো কেমন হয় খাবারটা, জমে যায় না তাহলে লাঞ্চটা? চলো দেখতে থাকো আমার পুরো ব্লগটা। আগের ব্লগটাতেই আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে দেখো পাট কাটা কিন্তু শুরু হয়ে গেছে, আর তারপরে পাট গাছগুলোকে এভাবে কিন্তু জলের মতো ভিজিয়ে রাখতে হয়, পচে গেলে তারপরে কাচা হবে। এই বছর এই প্রথমবার যেহেতু বাড়িতে আনারস আনা হয়েছিল, আর সেই জন্য আগে ঠাকুরকে দেওয়া হবে তারপরে বাড়িতে খাওয়া হবে। আর সেই জন্য আমি পুজো জোগাড় করার সময় কাকিমাকে, কারণ আমি কাটতে পারি না আনারস, আর আনারসের ওই চোখগুলো প্রচণ্ড হাত কুটকুট করে আর আমি ঠিকভাবে কাটতেও পারি না, সেই জন্য কাকিমাকে বললাম, কাকিমা কেটে দিল। আর তারপরে আমি ঠাকুরকে খেতে দিয়ে দিলাম। আর দেখো আমার কিন্তু পুজো করা পুরোটা কমপ্লিট হয়ে গেছে, পুরো video নিইনি, লাস্টটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তারপরে এই যে আমাদের বাড়ির জন্য রেডি হয়ে, আর আমি হলাম সেই লেভেলের বিজি মানুষ। দেখো খাচ্ছি রাত্রেবেলা টিভি দেখতে দেখতে, মানে পুরো ভুলে গেছি আমি যে আমাকে ওটা খেতে হবে। আমার বাড়ির লোক বলেছিল তো ওইখানে ওটা খাবারটা চাপা দেয়, আনারসটা চাপা দেওয়া আছে, তুই খেয়ে নিবি। আর আমি সেই মুহূর্তে না খেয়ে একটা অন্য কাজে গিয়েছিলাম, তারপরে ভুলেই গেছিলাম যে আমাকে খেতে হবে, খাচ্ছি গিয়ে রাত্রেবেলা। দেখো বন্ধুরা মাংসের দাম কত কমে গেছে, এটা কি শুধু আমাদের এখানেই হয়েছে নাকি তোমাদের ওখানেও হয়েছে, একটু কিন্তু জানিও। মাত্র 100 টাকা কেজি করে গোটা মুরগি পাওয়া যাচ্ছিল বাজারে। শুধু আমাদের বাজারে নয়, আমাদের আশেপাশের গ্রামেও মুরগির দাম রবিবার দিন এতটাই কম ছিল, কেন সেটা আমি জানি না। আর তাই আমি তো গোটা মুরগি নিয়েই চলে এসেছিলাম। শুধু আমি নয়, দোকানে যারা যারা কিনতে গেছিল তাদের মধ্যে বেশিরভাগ জনই গোটা মুরগি কিনেছিল, জানো তো আমাদের এখানে সবাই। আর তারপরে সবজিও কিনেছিলাম কিছু, সবজি কিনে বাড়ি চলে এসেছিলাম। আর সবজির দাম তো প্রচুর বেড়ে গেছে, তোমরা সকলেই জানো। আর তারপরেই আসি আমাদের রবিবারের দুপুরের মেনুতে। দেখো আমাদের কিন্তু খুব সিম্পল সিম্পলই রান্না হয়, তোমরা দেখতেই পাও যারা দেখো। আর রবিবার দিনও হয়েছিল খুব সিম্পল রান্না, ওল ভাতে আলু তৈরি আর মাংসের ঝোল, ব্যাস এটাই হয়েছিল, আর কিছু হয়নি। আর সেটা হচ্ছে আমরা সবাই মিলে একসাথে খাই, তোমরা জানো তো, সবাই মিলে গল্প করতে করতে টিভি দেখতে দেখতে আমাদের খাওয়াটা কমপ্লিট করে নিলাম। আর আষাঢ় মাস তো পড়েই গেছে, গাছের তাল পেকে পড়তেও শুরু করে দিয়েছে। আর মাঠ থেকে আমার মা তাল কুড়িয়ে এনেছিল দুটো, আর সেই তালগুলোই মা কাটছিল। আমি একটা খেয়েছি আর বাকিটা আমার মা করছে। আমার যে তাল কাটার ভিডিওটা সেটা আমি শর্ট ভিডিওতে পোস্ট করেছি, আর মায়ের ভিডিওটা আমি লং ভিডিওতে পোস্ট করছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকের ব্লগটার প্রথম দিকেই কিন্তু আমি তোমাদের সাথে পাট ভিজানোর ভিডিওটা শেয়ার করেছি, আর তারপরে দেখো তোমাদের সাথে এখন কেচে ফেলে শুকনো করতে দেওয়া হয়েছে সেই ভিডিওটা শেয়ার করছি। যেহেতু আমি একদিনে পুরো ব্লগটা করি না, 7 দিনের ব্লগ একদিনে পোস্ট করি, তো সেই জন্য আগে ওই ভিডিওটা করে রেখেছিলাম, তারপরে এই ভিডিওটা এডিট করে এই ব্লগেই জুড়ে দিলাম।
চান করে আমি চলে গেছিলাম ছাদে জামা কাপড় মেলতে। আর দেখো, যেহেতু একদিন রোদ উঠলে না বর্ষাকালে মনে হয় যে আগে গিয়ে জামা কাপড় ছাদে রোদে দিই। আর সেরকমই তার কদিন আগে যেহেতু বৃষ্টি হচ্ছিল খুব, আর তারপর রোদ উঠতেই সব জামা কাপড় আমার মা কাকিমা সবাই মিলে ছাদে মেলে দিয়েছিল। আর আমি যখন জামা কাপড় আমার ভিজে জামা কাপড়গুলো তুলতে গেছিলাম, দেখি না মানে আগে শুকনো জামা কাপড়গুলো অনেকটা শুকনো হয়ে গেছে, মানে ওগুলো রসমলাই ছিল, শুকিয়ে গেছিলো, কিন্তু যাতে একটু গন্ধটা কেটে যায় সেই জন্য রোদে দেওয়া হয়েছিল। মানে এমনি রোদ ছাড়া শুকলে কেমন একটা গন্ধ ছাড়ে না, সেই জন্য। আর দেখো, আমি যে একই জামা দেখালাম, আর আমি আর আমার বোন দুজনে কিন্তু একই জামা অনলাইন থেকে কিনেছিলাম। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার জামা কাপড় মেলাও কিন্তু কমপ্লিট। আর তোমাদেরকে তো আমার নামটাই বলা হয়নি, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলটা খুলে দেখতে পেয়েছো আমার নাম। হ্যাঁ, আমার নাম সুস্মিতা। যদি আমার video তোমাদের একটুও ভালো লেগে থাকে তো প্লিজ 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 একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধু হয়ে যেও। দেখা হচ্ছে পরের video তে।